থেকে এটা পার হচ্ছে, নিয়ন্ত্রিত আছে।
হ্যাঁ হ্যাঁ।
যদি আমি এখানে ধরি,
এখান থেকে হবে, দাঁড়া।
কেন,
এখানে দিলে কাঠামো, হুম, এটাতে
এটাতে হবে।
তার মানে একটা লেজার লাইট দিয়ে রশ্মি দিয়ে শুধু আমরা পুরা নিয়ন্ত্রণ করতে পারতেছি নাকি সিকিউরিটি ব্যবস্থা।
হ্যাঁ।
এখন তোমার যে লেজার রশ্মি আছে, নিচ দিয়ে না গিয়ে কেউ যদি উপরে দিয়ে যায়,
হুম। আমরা এটা আরো উপর দিয়ে মানে লেজার সিস্টেমটা আছে না, একটা লাইট দিয়ে কিন্তু চারিপাশ দিয়ে ইয়া করতে পারবো। যেরকম এটা এই পাশ দিয়ে করে দেয়নি, এটা আরো এই এই বিকর্ষণটা করার ফলে এখানে আরেকটা দিতে পারবো, এই পাশ দিয়ে চারপাশ দিয়ে ইয়া করে দিতে পারবো, দিয়ে আবার উপর থেকে নিচে এরকম করে দিতে পারবো, যার ফলে উপর দিয়ে কেউ ঢুকতে পারবে না, সাইড দিয়েও কেউ ঢুকতে পারবে না।
হুম, এখন যদি গর্ত করে কেউ ঢুকতে চায়,
গর্ত করে তো এখানে প্লাস্টার থাকবে না ঘরের মধ্যে।
হ্যাঁ,
প্লাস্টার থাকলে তো সিং করে দেখতে পারে। দেখা যাচ্ছে এখানে আমার হচ্ছে ওয়াল আছে, পার্টিশন আছে, তুমি ব্যারিয়ার দিছো এখানে, কিন্তু আমি এদিক দিয়ে গেলাম, যেখান থেকে বেরিয়ে দিই, তুমি তো আর প্লাস্টার নিচে তো আর সেন্সর কাজ করবে না, তোমার কাজ করবে।
হুম। না,
আমি ওই হচ্ছে প্লাস্টারটা সুন্দর করে গর্ত করলাম, করে নিচ দিয়ে ঘরে ঢুকে গেলাম,
সেক্ষেত্রে আমাদের নিরাপত্তা ব্যবস্থা কীভাবে কাজ করবে?
তাহলে নিরাপত্তাটা কি হলো?
নিরাপত্তার ভিতরে তো সিসি ক্যামেরা থাকবে, তখন তো দেখা যাবে না।
তাহলে সিসি ক্যামেরা যদি নিরাপত্তা হয় তাহলে আমি এটা কেন, আমার যদি সিসি ক্যামেরা লাগানো থাকে, বলি একটু, আমি সিসি ক্যামেরা লাগালাম, আমি তো সিসি ক্যামেরা দ্বারাও নিয়ন্ত্রণ করছি যে আমার এখন তো ডিভাইস, যে আমার হচ্ছে দেখলাম আমি অ্যাপস দিয়ে দেখতেছি যে আমার হচ্ছে
ওখানে তো ভিতরে। হ্যাঁ। হুম।
ঘুরাও।
কে যাচ্ছে, আমার হচ্ছে রুমের মধ্যে কে প্রবেশ করতেছে বা আমার, আমার বাউন্ডারির মধ্যে কে প্রবেশ করতেছে, আমি কিন্তু আমার এখানে বসে থেকে আমি দেখতে পাচ্ছি অ্যাপস দিয়ে, যেহেতু আমার সিসি ক্যামেরা ডিভাইস লাগানো আছে।
হ্যাঁ। চারিদিকে ঘোরো। হ্যাঁ।
তাহলে আমার ওটা থাকা সত্ত্বেও আমি এটা কেন লাগাবো এক্সট্রা?
অনেক সময় কিন্তু সিসি ক্যামেরাতেও,
কারণ এটা তো সিসি ক্যামেরা ছাড়া কি এটা চলবে?
সিসি ক্যামেরা ছাড়াও চলবে, কিন্তু শুধু সিগন্যাল দিবা। আর যদি এখানে আমরা আরেকটা ছোট ক্যামেরা ফিট করি, যে যে দিক দিয়ে ঢুকবে ওইখানে কিন্তু ছবিটা সাথে সাথে ইয়া করে নেবে, মানে তাহলে কিন্তু বুঝতে পারা যাবে। আর সিসি ক্যামেরা যেটা আছে না, আমরা সাধারণত যে সিসি ক্যামেরাগুলো লাগাই ওখানে কিন্তু সিসি ক্যামেরা আড়াল করেও কেউ ঢুকতে পারে। আর এটা তো মনে করেন লাইটটার সাথে লাগার সাথে কিন্তু ওনার ছবি উঠবে চারিদিক থেকে।
তার মানে এটা ব্যবহার করতে হলে আমাকে অ্যাপস লাগতেছে।
হ্যাঁ।
আচ্ছা, তার মানে অ্যাপস,
তাহলে অ্যাপস ব্যবহারের খরচ আছে, যে অ্যাপস বানাবো কেমন করে আমি?
অ্যাপস বানাতে হবে না, এখানে আমরা নর্মাল যে সিসি ক্যামেরার অ্যাপসগুলো ব্যবহার করি না, মোবাইলের সঙ্গে কানেক্ট করি, ওই অ্যাপ থেকে ওটা কানেক্ট করা যাবে।
হ্যাঁ আচ্ছা, তাহলে কেউ প্রবেশ করলে অটোমেটিক ডিটেক্ট হয়ে নোটিফিকেশন চলে আসবে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো আইডিয়া।
আচ্ছা ঠিক আছে।